যারা যারা বৃষ্টির জন্য ভগবানকে প্রার্থনা করছিলেন তাদের কি অবস্থা জানি না, তবে আমাদের অবস্থা খুবই খারাপ। কন্টিনিউ 15 দিনের বৃষ্টিতে আমাদের বাড়িতে বন্যা হয়ে গিয়েছে। বাড়ি থেকে বেরোনোই অসুবিধা হয়ে গিয়েছে, এতটা জল। দেখুন আপনারা কতটা জল হয়েছে। এটা হচ্ছে আমাদের গেট, গেটের সামনে দেখুন কতটা জল। রাস্তায় তো এর থেকেও বেশি। এখনও বৃষ্টি পড়ছে, জানি না এই বৃষ্টি কখন থামবে। বৃষ্টিটা থামার নাম নিচ্ছে না। যতক্ষণ বৃষ্টি পড়বে জল ততটাই বাড়বে। চলুন গেটের বাইরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা জল হয়েছে। দেখুন চারিদিকে শুধু জল আর জল। 15 দিনের কন্টিনিউ বৃষ্টিতে এতটা বন্যা হয়েছে। আমার কতটা জল হয় দেখুন, আমার আঁটু অবধি জল রাস্তার সামনে। বাপরে বাপ! আমাদের গেটের সামনেটা দেখুন কতটা জল। আমাদের গেটের সামনেটা একটু ডাউন, তো আমাদের এখানটাতে বেশি জল হয়। এখানে একটু কম আছে। এখানে অনেকটা জল। দেখুন পাহাড়ের অবস্থা দেখছেন, আরও বৃষ্টি হবে। এখানে অনেকটা জল, আমি ভিজে গেলাম পুরোই। এখন বৃষ্টিটা একটু কমেছে, এখন হয়তো জলটা একটু নেমে যেতে পারে, কিন্তু আকাশের যে অবস্থা মনে হয় আবার বৃষ্টি আসবে। ওই দিকটা দেখুন, ওখানে একটা ঝর্ণা আছে, ওই জলটা অ্যাকচুয়ালি এখানে আসে। ওটা যখন ওভার হয়ে যায় তখন আমাদের এখানে জলটা গড়িয়ে আসে। ওই যে আমার স্টুডেন্ট আমাকে দেখে দাঁড়িয়ে পড়েছে।
জল কেমন? জল ভালো না? দেখ, আমি ডুবলাম। দেখুন আমার কতটা জল, দেখছেন? আমার স্টুডেন্ট বলছে এত জল হয়েছে, ও বুঝতেই পারছে না। চারিপাশটা শুধু জল, খুব ঠান্ডা জলটা। এটা আমাদের মেন রাস্তা, এতটুকু অবধি জল হয়েছে, মানে আমাদের রাস্তাটা একটু বেশি ডাউন। আমাদের মেন রাস্তার থেকে আমাদের ভেতরের রাস্তাটা দেখুন। এখনও আকাশের মেঘ কালো হয়ে আছে। আজকে রাতটা যদি বৃষ্টি হয়, হয়তো আমাদের ঘরেও জল উঠে যেতে পারে। দেখতে পাচ্ছেন কি মেঘলা। দেখলেন তো আপনাদের যে প্রার্থনা, ভগবানকে বলছিলেন বৃষ্টি হোক, বৃষ্টি হোক, এই বৃষ্টির ফলাফল। আর বেশিক্ষণ থাকা যাবে না জলে, খুব ঠান্ডা জল। এবার আমি ঘরে ঢুকি। বাইরেটা তো আপনাদেরকে দেখালাম, এবার দেখুন আমার ঘরের পেছনে কতটা জল হয়েছে। এখন তো তবু একটু বৃষ্টিটা কমেছে। সবাই একটু প্রার্থনা করুন যাতে বৃষ্টি আর না হয়, কারণ বৃষ্টি যত হবে ততই জল বাড়বে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।